এই পয়লা দেখতেছি সিরাজগঞ্জে কাঁচামরিচের মিষ্টি পাওয়া যায়।
বড় ভাই, আপনি এখানে মন খারাপ নাকি?
ধুর, এত ঘন ঘন কি শ্বশুর বাড়ি যাওয়া যায় নাকি? মেজাজ খারাপ হয়ে যায়।
কেন ভাই?
কদিন বাদে বাদে একটু নাটক, শ্বশুর বাড়ি যাওয়া নাকবো, শ্বশুর বাড়ি যাওয়া নাকবো, এত শ্বশুর বাড়ি যা হারমু না।
এই শীতে শ্বশুর বাড়ি দুধের পিঠার দাওয়াত নাকি?
যা হারমু না।
এ রে ভাই, রাগ করে কোথায় যান?
এই কোণে যাওয়া যায়। এই সেই হসুর বাড়ি, বিয়া ছাড়া হসুর বাড়ি। এই হসুর বাড়ি আসি আজকে কাঁচামরিচের মিষ্টি খাওয়ার নেই গা। খালি মানুষের কাছে শুনি, খায়া তো দেখি নাই। তো মিষ্টির শিরা দেখতেছি যে গনর গন, আর মিষ্টি গোনা কি মনে হয় একটু কদবেল, কুত্তাহানি কুত্তাহানি এই কাঁচামরিচের মিষ্টি। এই যে কাঁচামরিচ ওর মধ্যে আছে, দেখছেন আপনারা, না দেখলে তো আর বিশ্বাস করবেন না। আর দই যে থুয়ে দিছে স্পেশাল দই, দইয়ের উপরে আবার ডেট দিয়া থুইছে আলিমাল বেচে, দইয়ের উপরে ফেনা কি, দইটো ডিস্কো দেওয়া দিতাছি তাও পরে না কাতকুত কইরা। আর মালাই চপ দেহা তো আমি হারে ফিদা হয়ে গেলাম, এটো মালাই চপ না ভাপা পিঠার উপরে থুয়ে দিছে, কুত্তাহানি মালাই চপ। কইলাম ভাই এক পিস মালাই চপ দেওয়া যাবো আমাক, কয় এক পিসও নিয়ে হারেন এক সেরও নিবার পারেন। এই মালাই চপের মধ্যে আবার এমন কইরা দুধ দিতেছে, মনে হইতাছে এগরে বানি কেনা না, হাতে বানায় না দুধ, ইত্যাহানি দুধ দিল। আর মিষ্টি তো দেখতেছি আরে হরেক রকমের, কোন্ড থিয়া কোন্ড নাম কমু। তার মধ্যে আছে স্পেশাল ক্ষীর, ক্ষীর চিনলেন ওই যে বাইর যে পায়েস বানায়, আবার ওই পায়েসের মতো ক্ষীর এটো মনে করেন না। দেখছেন উপরে কি সুন্দর তেল তেলা, কাইত করি তাও এল্লা পরে না, রসও বাড়ায় না। আমার তো দেহা মনে হইতাছে আজকে এই মিষ্টির দোকানে সব খাই, মন্ড করে খালি আমার খাই খাই। তে দোহানের মধ্যে বেচা কেনা তো খুব হইছে, আর নাকি মিষ্টি এখন কমে গেছে। গেছি রাত আটটার সময়, আর দই নিতেছি আল্লাহ দেহি দইটোকে বানাগে। দই যখন চামচ দিয়ে তুললাম উপর থেকে যে সর পড়লো, মনে হইতাছে চার দোহানে দই জাল দিলি যে বা উপরে সর ঘন হয়ে থাকে লাল টকটকা, ও বা হইছে। দেখেন চামচের হাতে আটার মতো নাইগা হইছে, এল্লাও ছাড়ে না। কইলাম আজকে দই খামু, মিষ্টিও খামু, সবই খামু এই দোহানে। মুখ আল্লাহ দিছে খাওয়ার নেগা, হজম যদি কইরা হারি খামু। তে মিষ্টি তোলে গুইনা গুইনা ভাই গুইনা তোলো কেয়া, কয় আঙ্গুর মুহুস্ত হয়ে গেছে, কয় ডো মিষ্টিতে এক সের হবো, তাও আবার মাপ দেয়। কাঁচা মরিচের মিষ্টিটো বিসমিল্লা কয় মুহের মধ্যে দিলাম, এত সুন্দর একটা ফ্লেভার আসলো আর ফিল আসলো, ঝাল ঝাল আবার মিষ্টি মিষ্টি, হাতে কাঁচা মরিচ আল্লাহ চাবাইবেন আরও ভাল লাগবো, অন্য রকম একটু মুহের মধ্যে ফিল আসলো। এই ফিল যে নিবার চান হ্যারি আসা নাকবো গোশালা হসুর বাড়ি মিষ্টির দোহান, বিয়া ছাড়া হসুর বাড়ি মিষ্টির দোহান। চুমুক দিয়া তো রসমা সুদ্ধা যা আছে ব্যাগখানি ফিনিশ দিয়া হালাইলাম। এই মিষ্টি একটু খালি পারে মনে হবো আর একটু খাইবেন। তে এখন এই রসমালাইটো খায়া নমু, রসমালাই তো না কি জানি চপ কইলাম, আমি তো ভুলে গেছি, এত নাম তো মনে থাকে না।
হেতা দেখতেছি মুহের মধ্যে নেওয়ার হাতে হাতে একবারে গইলা গেল গা। ওই দুধের উপরে সর যে বা গুটি গুটি ধইরা থাকে, এল্লা যদি হাত দিয়া যদি ছানেন ঠিক ও ভাই আরে এই মিষ্টি ডো হায়রে স্বাদের স্বাদ ভাই, মুহের মধ্যে মনে হয় কি একবারে তুলার মতো কিছু দিলাম, একবারে সফট। আর এই যে দইটো, যে দইয়ের উপরের যে মাথা, অন্যরকম একটা স্বাদের জিনিস এটো ভাই। এ ভাই আমি জীবনে ভুলা হারমু না ভাই, জিবার হাতে আজীবন নাইগা থাকবো। কুমিল্লায় একবার হোটেলে খাসিলাম আলু ভর্তা, এখনো মনে আছে। এই দই খায়া আমার এখনো মনে থাকবো সারা জীবন যে হ্যাঁ খায়া একখানা ছিলাম দই। তে দই কেনার নেগে আর এমনি কমমি কোনাহানে না যায়া শ্বশুর বাড়ি যামু, কইলাম ভাই দই আর আল্লাহ দেশিন, তার আল্লাহ দই দিল, পেটে তো পারে না মুহে তো ঠিকই পারে। তে দেখলাম থো তার চামচ চুমচ হাত দিয়া চাইটা চুইটা আগে খায়া নই। আমি আবার খাওয়া কোনো সময় আইটা করি না, জিতাহানি পারি উতাহানি নেই, যদিও বেশি হয় জোর কইরাই খাই, কারণ খাওয়া কোনো সময় কেউ ভাই আইটা করবেন না, এটা আল্লাহ দানের জিনিস, এটা কেউ আইটা করার চেষ্টা করবেন না। অর্ডারের তো শেষ নাই, আর এখানকার লোকজন খুব চালু, যাইবেন চাওয়ার আগেই দিয়ে দিব। ভাইয়ের হাতে মোলাকাত করে জায়গা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।